আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে বিশেষ একটি বার্তা দেওয়ার জন্য আসছি। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যা কবলিত মানুষরা খুব কষ্টের মধ্যে আছে, কাতরাচ্ছে। তো আপনারা যারা ঘরে বসে তাদেরকে সহযোগিতা করতে চান এবং যারা বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম খুঁজছেন, তাদের জন্য ঘরে বসেই নগদ অথবা বিকাশের মাধ্যমে আসসুন্নাহ ফাউন্ডেশনে ফান্ড ট্রান্সফার অথবা ডোনেট করতে পারবেন। তো কিভাবে বিকাশ এবং নগদে আপনারা ডোনেট করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখে নিই। তো বিকাশের মাধ্যমে কিভাবে আসসুন্নাহ ফাউন্ডেশনে ফান্ড ট্রান্সফার অথবা ডোনেট করা যায় সেটি দেখে নেব। তো প্রথমেই বিকাশ অ্যাপসে লগ ইন করে নেব। লগ ইন হয়ে গেল, দেন স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে দেখতে পাবেন মোর সার্ভিস নামে একটি অপশন আছে। দেন এখানে একটি সাব অপশন পাবেন ডোনেশন নামে, এখানে ক্লিক করবেন। দেন এখানে ডোনেশন করা যায় এরকম অনেকগুলো ফাউন্ডেশনের তালিকা আসবে। তো যেহেতু আসসুন্নাহ ফাউন্ডেশন স্পেসিফিকলি বন্যার্থীদের নিয়ে কাজ করছে, তো আমরা আসসুন্নাহ ফাউন্ডেশনটি খুঁজে নেব। অ্যাকচুয়ালি আসসুন্নাহ ফাউন্ডেশনটি এখানে তিন নাম্বার সিরিয়ালে আছে, ক্লিক করে দেব। দেন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যদি আপনার পরিচয় দিতে না চান তাহলে এখানে একটি টিক মার্ক করে দেবেন, আর যদি আপনার নাম অথবা ইমেল দিতে চান তাহলে নিচে দুটি অপশন আছে, ওগুলো ফিল আপ করে নেবেন। দেন এখানে অনুদানের পরিমাণ লিখবেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যাই পারেন আপনার সামর্থ্য অনুযায়ী অ্যামাউন্ট বসিয়ে দিবেন। একটা কথা মনে রাখবেন, দশ কোটি মানুষ যদি এক টাকা করে ডোনেট করে তাহলে দশ কোটি টাকা হয়, আর যদি দশ কোটি মানুষের দশ টাকা করে ডোনেট করে তাহলে একশো কোটি টাকা হয়। তো আপনার দশ টাকাই শত কোটি অথবা হাজার কোটিতে পরিণত হতে পারে। সো সামর্থ্য অনুযায়ী এখানে অ্যামাউন্ট বসিয়ে দেবেন। দেন এখানে আমি রোবট নই, এখানে টিক মার্ক করবেন। করার পরে উপরে লেখা দেখবেন গাড়ি অথবা মোটরসাইকেল অথবা সাইকেল, শুধু যেই লেখাটি থাকবে, যেই অবজেক্টটি থাকবে ওইগুলাই সিলেক্ট করে নেবেন। যেহেতু এখানে গাড়ি লেখা আছে, আমি গাড়িগুলো সিলেক্ট করে নেব।
দেন যাচাই করুন, এখানে ক্লিক করব। দেন আমি রোবট নই, এটা সম্পন্ন হয়ে গেল। দেন অনুদানে ক্লিক করব। দেন আপনার বিকাশ পিন নাম্বারটি বসিয়ে দেবেন। দেন কনফার্মে ক্লিক করে দেবেন, তাহলে আপনার লেনদেনটি সম্পন্ন হয়ে যাবে। তো এভাবেই বন্যার্থীদের সহযোগিতা করতে আপনারা এভাবেই Assunnah ফাউন্ডেশনে ফান্ড ট্রান্সফার অথবা ডোনেট ডোনেট করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।